একটা ও জামানায় জমানায় মেহেরবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বাড়িয়ে দেবে প্রাণ একটা ও জামানায় জমানায় দহে মেহেরবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটাও মরে জামানায় ফিলিস্তিন ফিলিস্তিনার কাশ্মীরে আজ মরছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়াই পাশে তাদের মন দুঃখে একটা খালি দি পাঠাও তাদের করতে আহবান করতে একটা একটাও মোরে জামানায় দহে মেহের বান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে দেবে প্রাণ একটা মোরে জামানায় দেমে হেরে বস্নিয়াতে আর লাখে লাখে কেউ যেন আর রে তাদের একটু চেয়ে দেখে একটা তারিখে পাঠাও তাদের দিতে পরিত্রাণ দিতে পরিত্রাণ একটা তারিখ পাঠাও তাদের দিতে পরিত্রাণ দিতে পরিত্রাণ